অ্যাকচুয়ালি আমি আসছি বিজিএমইএ থেকে, বাংলাদেশ garments manufacture export অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি এসেছি এখানে।
My initiative to cover our national interest to establish in the head of
আর this is the first time যে কুয়েত চেম্বার অফ কমার্সের আমন্ত্রণ এবং আমাদের বাণিজ্য মন্ত্রণালয় উদ্যোগে যে আজকে তাদের সাথে সর্বপ্রথম যে টাইডাই হতে যাচ্ছে, এটা আমাদের business সূচনা হতে যাচ্ছে মাত্র।
That is the reason why we appeal to you to consider this step to advance our lobbyists and diplomatic services depending for local staff to not only save lives but also transform sub-Saharan over the years.
আমরা যতটুকু করে দেখছি আসলে বাংলা এখানে যারা কুয়েতে যারা আছে তার থেকেও আমাদের মনে হয় Bangladeshi এবং ফরেন যারা আছে, India, Pakistan সবাই মিলে প্রায় এখানে পঞ্চাশটার লোক এখানে আছে। So এখানে একটা গুড অপরচুনিটি হতে পারে আমাদের জন্য, কারণ আমরা যে গুডসগুলি তৈরি করে বিশেষ করে Europe, America বা মিডল ইস্টে বিভিন্ন দেশে আমরা দিই, যদি আমরা কাজ কুয়েতের সাথে একটা টাই আপ করতে পারি, এটা আমাদের বিজনেসের জন্য অনেক বেশি দ্বার উন্মোচিত হবে।
At the same time, this is a powerful business opportunity. Bangladesh healthcare market is already working and Kuwaiti individuals and it is going further. Every year, thousands of patients leave the country to seek care in India, America, and Singapore.
এবং আমরা যে নিউ মার্কেটে সোর্সিং করতেছি, নিউ মার্কেট sourcing অনেক বেশি ভূমিকা পালন করবে বলে আমি বিশ্বাস করি। so তাদের সাথে আজকে আলোচনা হলো, তারাও আশাবাদী, তারা বাংলাদেশ সম্পর্কে কেউই জানতো না।
The outflow of patients represents a huge unmet demand in Bangladesh.
so এখন তারা আমাদের মধ্যে জেনেছে। আমরা power point presentation দিয়েছি মিনিস্ট্রি অফ commerce থেকে এবং বিভিন্ন ওষুধ company, garments company, আমরা বিভিন্ন প্রেজেন্টেশন দিয়েছি।
The government of Bangladesh welcomes foreign direct investment in healthcare, offering tax holidays and duty exemptions.
আশা করি এর মধ্যে একটা পরিচিতি এবং একে অপরের জানার পরে তো ব্যবসা শুরু হবে। I think এটা good relation we are starting now.
আপনারা কি কুয়েতে যে অনেক ব্যবসায়ী আছে যারা অলরেডি বিভিন্ন গার্মেন্টস আনে, দেখেন ওদের সাথে এমন কোনো কারোর সাথে ব্যবসায়ীদের সাথে আলোচনা হয়েছে বিষয়টা নিয়ে, বা এই ধরনের কুয়েতের বাজারটা হতে কী কী পদক্ষেপ নেওয়া প্রয়োজন মনে করেন আপনারা?
We are encouraging Bangladesh competitive operating and hiring to pay for quality care governed by professionals support reliable and sustainable.
আমাদের এমবিসি থ্রুতে আগামীকালকে আমরা এমবিসিতে বসবো। আমাদের বাংলাদেশে যারা ব্যবসায়ীরা আছেন, কুয়েতে আছে, তাদের সাথে আগামীকালকে আমাদের এমবিসিতে মিটিং আছে। ওই মিটিংয়ে অনেক কিছু আমরা জানতে পারবো, idea নিতে পারবো এবং আমরা আইডিয়া share করতে পারবো।
For Kuwait, this investment also brings something more: goodwill, positive country.
ধন্যবাদ আপনাকে।